আপনার সন্তানের জন্য গাইড বই খুঁজছেন? আপনার জন্যই এই ভিডিওটি। আমাদের এখানে আপনারা প্রথম শ্রেণী থেকে নবম, দশম এবং দ্বাদশ এবং একাদশ শ্রেণীর সকল গাইড বই আপনারা নিতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কোন কোন কোম্পানির বইগুলো আপনারা পাবেন। যেমন আপনারা পাবেন হচ্ছে পাঞ্জেরী, লেকচার, অনুপম, রয়েল এবং পপি। এই পাঁচটি কোম্পানির গাইড বই আপনারা আমার থেকে অনলাইনে ঘরে বসে পাইকারি নিতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি নবম দশম শ্রেণীর পাঞ্জেরির ফিনান্স ও ব্যাংকিং, এই যে এই বইটি। তারপরে এখানে আপনারা দেখবেন রসায়ন আছে, উচ্চতর গণিত আছে। এই বইগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন সেট আকারে। অনেকের মনে একটা কোশ্চেন থাকে যে নবম শ্রেণীর বই কয়টি বা দশম শ্রেণীর বই কয়টি। আমি আপনাদেরকে বলবো নবম শ্রেণীর বই দশটি এবং দশম শ্রেণীর বইও দশটি। দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী দশম শ্রেণীর তাদের বই দশটি এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে, দুই হাজার সাতাশ সালে যারা পরীক্ষা দিবে তাদের বই হবে দশটি, কিন্তু তাদের নবম এবং দশম একসাথে নিতে হবে। আর যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী তারা যারা এবার দশম শ্রেণীতে, তারা শুধু দশম শ্রেণীর বই কিনবে। তার মানে আমি যেটি বলতে যাচ্ছিলাম যে দশম শ্রেণীর বই আলাদা আর নবম দশম শ্রেণীর বই আলাদা। যে ছেলেটি বা যে মেয়েটি এবার নবম শ্রেণীতে, তার নবম এবং দশমের বই গাইড বইগুলো একসাথে, আর যে এবার দশম শ্রেণীতে তার শুধু দশম শ্রেণীরটাই। হ্যাঁ, এখন অনেকে বলে যে ভাই আমাকে একটু গাইড বইয়ের মূল্যটা জানায় দেন। তার আগে একটি কথা বলি, অনেকে বলে যে আমার ছেলে নবম শ্রেণীতে পড়ে, যখন জিজ্ঞেস করি কোন গ্রুপে পড়ে তখন তারা এটা বলতে পারে না। তো তাদের জন্য বলবো যে অবশ্যই আমাদেরকে কল দেওয়ার আগে আপনি জেনে নেবেন যে আপনার বাচ্চা সায়েন্স, কমার্স, আর্টস কোন গ্রুপে পড়ে এবং আপনি কোন কোম্পানির বই নিতে যাচ্ছেন, পাঞ্জেরী, লেকচার, অনুপম বা রয়্যালের বই কিনা, সেটা আমাদেরকে ক্লিয়ার করে বলবেন এবং আমরা আপনাকে মূল্যটি জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। অনেকে বলে যে পার্সেন্টেজের বিষয়টা কত পার্সেন্ট আপনারা বই দেন। আমি আপনাদেরকে বলবো যে আমাদের এখানে সর্বোচ্চ যে ডিসকাউন্টটা সেটা দিয়ে আপনারা নিতে পারবেন এবং আপনি দুইশো টাকা দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। একটা কথা বলে রাখি, আপনাকে যদি এই নবম দশম গাইড বইগুলো নিতে হয় অবশ্যই আপনাকে ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বিষয়টি আপনারা মাথায় রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাহার বুক হাউসের সাথে আপনারা যুক্ত থাকবেন। আর যারা সশরীরে চলে আসতে চান তাদেরকে আমি বলবো Bahar Book House, Bangla Bazar, gas garden books complex, ঢাকাতে আপনারা চলে আসলে সরাসরি যে কোনো বই আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।